সিএনজি অটোরিকশা ও নিজের স্ত্রীকে অপহরণের ঘটনায় নয়ন দাস নামের এক যুবক পাঁচজনকে আসামি করে মামলা করতে চাইলেও কোনো এক অদৃশ্য কারণে মামলা না নিয়ে আসামিদের সহযোগিতা করার চেষ্টা করছে বাকলিয়া থানা পুলিশ। পরে উপর মহলের চাপে মাত্র দুইজনকে আসামি করে মামলা নেয় বাকলিয়া থানা। এছাড়া মামলা করতে গেলে পুলিশের নানা হয়রানির অভিযোগ করেন ভুক্তভোগী নয়ন।
আর ওরা আমরা বলতেছে শুধু একজন আসামি দিয়া মামলা করতে, তো বাদ বাকিগুলো কি করবো আমি? আসামি এক হচ্ছে মিজানুর রহমান, দুই হচ্ছে তারেক, তিন হচ্ছে মহিউদ্দিন, চার হচ্ছে রবিন, আর সাথে অন্যান্য অন্যান্য আরো আনুষঙ্গিক থাকতে পারে। যদি ওদেরকে ধরলে সবকিছু আপনারা কি বলতে পারবেন,
পুলিশ কেন নিচ্ছে না?
মানে আপনি বলতে যাচ্ছেন
পুলিশ ওদের নামগুলো কেন নিচ্ছে?
কেন সেটা তো আমি বলতে পারবো না।
মামলার এজাহার সূত্রে জানা যায়, গত তিরিশ জুন নতুন সিএনজি অটোরিকশা কিনতে চন্দনাইশ থেকে সপরিবারে নতুন ব্রিজ আসেন নয়ন। তবে দামে বনিবনা না হওয়ায় নগদ তিন লক্ষ টাকা সহ স্ত্রীকে আগের কেনা সিএনজি অটোরিকশায় তুলে দেন তিনি। তবে স্ত্রী সন্তানকে বাড়িতে না নিয়ে গিয়ে অজ্ঞাত স্থানে নিয়ে যান সিএনজি চালক মিজান।
যে যে আমার গাড়ি চালাচ্ছিল মিজানুর রহমান, তার সাথে আমার পূর্ব কোনো শত্রুতা ছিল না, কিন্তু অবশ্য আমার গাড়ি সাত আট মাস চালাইছিল। ডিসেম্বরে আমি গাড়িটা নিয়েছিলাম, আপনার ডিসেম্বরের পর থেকে এই ধরেন দশ পনেরো তারিখ দিক থেকে সে আমার গাড়িটা চালাইছিল। চালানোর পরে গত সপ্তাহ আগের সপ্তাহে আপনার মঙ্গলবারে আমার গাড়িটা নতুন দিতে মামলা দিচ্ছিল, যার কারণ যার পরিপ্রেক্ষিতে মামলা শোনার জন্য আমি রোববারে আপনার হাই স্ট্রিট রোডে গেছিলাম মামলা শোনার জন্য। তো এই মামলা শোনাতে যাওয়ার সময় আমি আমার ওয়াইফকে নিয়ে গেছিলাম, কারণ আমি আসার সময় আমার একটা গাড়ি কেনার কথা ছিল, একটা গাড়ি আমার কেনার কথা ছিল, সেজন্য আমি টাকা টাকা সহ আমি নিয়ে আসলাম। আমি মামলা শোনার পরে আমি ওই গাড়িটাও কিনতে পারি, কারণ ওর সাথে আমার সাথে দরের কোনো বনিবনা হয় নাই। দর দর বনিবনা না হওয়ার জন্য আমি আমার ওয়াইফকে প্লাস গাড়ির ফাইল সহ আমি ওর হাতে কি তুলে দিছি, কারণ গিয়ে ইয়া আমার বাড়িতে একটু কামে দেওয়া গিয়া। তো আমি কথা মিজানের হাতে, আমার ড্রাইভার হাতে, কারণ আমার যেহেতু সাতাশ মাস গাড়ি চালাচ্ছে, ও তো আমার নিজের ড্রাইভার, নিজের ভাইয়ের মতো হয়ে গেছে গা।
কার হাতে কার হাতে তুলে দিয়েছে?
আমি তুলে দেওয়ার পর পরে আমি ধরেন যখন তুলে তখন ছয়টা কি সাড়ে ছয়টা বাজতে আনুমানিক সময়, এই এই এতটুকুর মধ্যে হবে। তারপর থেকেই আমিও যখন আটটার দিকে ফোন দিতেছি তখন থেকে কি আমি আর পাইতেছি না। একদিন দুদিন যাওয়ার পর আমার ও আমার ফোন দিয়া আমার কাছ থেকে মুক্তিপণ খুঁজতেছে দুই লাখ টাকা, যদি তুই তোর বউ বাচ্চা যদি পাইতেছিস তাহলে দুই লাখ টাকা কি আমাদের দিতে হবে।
তার স্ত্রী জানান, নেশাজাতীয় দ্রব্য খাইয়ে অচেতন করে তাকে ও তার মেয়েকে অজ্ঞাত স্থানে নিয়ে আটকে রাখে মিজান ও তার স্বামীর কাছে মুক্তিপণ দাবি করে।
বলেন।
ফুটিকা খাই নতুন ব্রিজ থেকে ফুটিকা খাইয়ে আমার কি হয়েছে আমি তো জানি না, অজ্ঞান হয়ে গেছি আর কি, আমার বাচ্চা সহ।
হ্যাঁ বলেন।
আমাকে খাই, আমি খাইছি, বাচ্চা আমার হাতে দিয়েছে যে ওইটা ফুটুকাটা, তো আমরা দুইজনে খেয়ে ফেলছি। খাইয়ার পর আর কিছু মানে আমার মনে ছিল না আর কি।
বাচ্চাও কি অজ্ঞান অবস্থা ছিল?
হ্যাঁ, বাচ্চা ছিল অজ্ঞান অবস্থায়।
নয়ন জানান, এই ঘটনায় মামলা করতে গেলে পুলিশ নানা হয়রানি শুরু করে। তিনি পাঁচজনের নামে মামলা করতে চাইলেও পুলিশ দুইজনকে বিবাদী করে ঘটনার আট দিন পর মামলা নেয়।
আমি আজকে তিনটা দিন পুলিশ আমরা অনেকটা হয়রানি করছে, অনেকটা হয়রানি করতেছে। এমনকি আমি সকালে আসছি আমার ওয়াইফ বাচ্চাকে নিয়ে, আমি এখান থেকে গেছি কি আপনার ভোর চারটা পাঁচটার দিকে। সকালে আসার পর সম্পূর্ণ দিন রাত আমার এখানে আপনার হয়রানি করছে, কিন্তু হয়রানি কইরা ওরা এখনো পর্যন্ত কোনো আসামি ওরা গ্রেপ্তার করে নাই। আরো ওরা আমারা বলতেছে শুধু একজন আসামি দিয়া মামলা করতে, তো বাদ বাকিগুলো কি করবো আমি?
মামলা থেকে তিনজনকে কেন বাদ দেওয়া হলো এমন প্রশ্নের জবাবে মামলার তদন্তকারী কর্মকর্তা জানান, মিজানকে গ্রেপ্তার করলেই অন্য যারা ঘটনার সাথে জড়িত আছে তাদের সহজেই গ্রেপ্তার করা যাবে।
এই মামলার আয়ু আমি মামলার প্রাথমিক পর্যায়ে আমরা জিডি বলে গাড়ি উদ্ধার করেছি। হ্যাঁ, মূলত হচ্ছে এই মামলা যে যার নামে এক নম্বর আসামি মিজান, মিজানের মাধ্যমেই সিএনজি গাড়িটা পরিচালিত হয়েছে এবং সংবাদদাতার যে সংবাদটা সেটা হচ্ছে তার শিশু কন্যা এবং তার স্ত্রী ঘটনার দিন সিএনজি যুগে যায়, তার অন্যান্য টাকা পয়সা স্বর্ণ আসছো।
আচ্ছা। হুম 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 হুম
তার মানে মিজানকে তারা প্রথম তাদের এজাহার নামে, তারপরে আমরা যে সিএনজিটা উদ্ধার করেছি যার ইয়ে থেকে সিএনজি গ্যারেজ থেকে, তাকেও আমরা আসামি হিসাবে আমরা ট্রিট করেছি ইতিমধ্যে।
হুম জি।
আর বাকি আরো দুজন অজ্ঞাতনামা, যেটা মিজানকে ধরলে বোঝা যাবে এই ঘটনার সাথে আর কে কে জড়িত আছে।
হুম। তবে ভুক্তভোগী নয়নের দাবি, পুলিশ অন্য আসামিদের বাঁচানোর জন্যই মামলায় তাদের নাম নথিভুক্ত করেনি এবং এসআই আনোয়ারকে এ মামলার তদন্তকারী কর্মকর্তা থেকে অব্যাহতি দিলে আসামিরা দ্রুত গ্রেফতার হবেন।
আপনার গত সপ্তাহে।
Desk report, news B twenty four.